বহরমপুর গ্রামের দুই ভাই রাকেশ আর মুকেশ। রাকেশ ছিল চালাক আর লোভী। মুকেশ ছিল সহজ সরল আর দয়ালু। একদিন তারা কাঁধে কুড়াল নিয়ে বনে কাঠ কাটতে গেল।
উফ, আজ অনেক কাঠ কেটেছি, এগুলো বেচে ভালোই টাকা পাবো। গিন্নি যা খুশি হবে না সে আর বলতে।
তখন একজন বুড়িমা তার কাছে আসে।
বাবা, ও বাবা, আমাকে একটু সাহায্য করবে? দুদিন হলো বাড়িতে কোনো হাঁড়ি চড়েনি।
আমার কাছে এখন কোনো টাকা নেই। তাছাড়া এই কাঠগুলো অনেক দাম, তোমাকে দিতে পারবো না। যাও তো এখান থেকে, বিরক্ত করো না। এমনিতে আমার অনেক দেরি হয়ে গিয়েছে।
রাকেশের এসব কথা শুনে বুড়িমা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। যেতে যেতে একসময় সে মুকেশের কাছে গিয়ে পৌঁছায়। মুকেশ তখন নিজে নিজে কথা বলছিল।
আজ বেশি কাঠ পাইনি, তবে যা পেয়েছি তা দিয়ে আজকের দিন চলে যাবে। কাল আরও সকাল সকাল আসতে হবে।
বাবা, দুদিন হলো কিছুই খাইনি। আজ ভিক্ষে করে কিছু চাল ডাল পেয়েছি, সেগুলো ফোটানোর জন্য আমার কিছু কাঠ দরকার। যদি তুমি দিতে তাহলে আমার খুব উপকার হয়।
আমি তো এগুলো হাটে বেচতে নিয়ে যাব। তুমি বরং এক কাজ করো, এখানে দাঁড়াও, আমি তোমার জন্য কাঠ কেটে নিয়ে আসছি।
মুকেশ বুড়িমার জন্য কাঠ কাটতে চলে যায়। কিছুক্ষণ পর ফিরে আসলে তার দাদা রাকেশ তাকে বলে,
কিরে, আজ হাটে গেলি না যে? কাঠ কাটিসনি নাকি?
কেটেছি, কিন্তু এক বুড়িমাকে সাহায্য করতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
সে কি রে, এখন কি করবি? সব লোক তো সেই কখন চলে গেছে। চল, এখন বাড়ি ফিরে চল।
একটু পর তারা দুজনেই বাড়ি ফিরে যায়। কি গো, এত তাড়াতাড়ি চলে এলে? বাজার আনুনি? ঘরে তো তেমন কিছুই নেই।
যা হয় তাই দিয়ে আজকে কোনো রকম চালিয়ে নাও, কাল ঠিক বাজার করে নিয়ে আসব।
পরের দিন সকালবেলা মুকেশ তাড়াতাড়ি করে চলে যায় গাছ কাটতে। যেতে যেতে সে একটা গাছ পায়, কিন্তু সেই গাছে বাস করত একটা পাখি।
এই তো পেয়েছি, এটাই বরং কেটে ফেলি।
এই গাছটা কেটো না কাঠুরিয়া ভাই, এই গাছ কেটে ফেললে আমি কোথায় থাকব?
কিন্তু আমাকে কাঠ বেছে বাজার করে নিয়ে যেতে হবে।
তুমি যদি এই গাছটা না কাটো, তাহলে আমি তোমাকে অনেক স্বর্ণগহনা, হীরামুক্তোর খোঁজ দিতে পারি, যা দিয়ে তোমার জীবন বদলে যাবে, আর কোনো কাজ করে খেতে হবে না।
কি বলছো কি? ঠিক আছে, আমাকে সেখানে নিয়ে চলো।
তারপর পাখিটা মুকেশকে নিয়ে সেখানে যায়।
এই সেই গুহা যেখানে কয়েকটা চোর চুরি করে সব কিছু এই গুহার ভেতরে রেখে গিয়েছে।
ও মা, এখানে তো অনেক ধন সম্পদ। এ তো আমি নিব না, আমি আমার জন্য কিছু নিয়ে যাই।
কি রে দাদা, তুই কি নিয়ে আসলি মাথায় করে?
আমি উত্তরের বনের পাশে একটা গুহার ভিতর থেকে গুপ্তধন নিয়ে আসলুম রে।
সবগুলো নিয়ে আসছিস নাকি আরও আছে?
না রে দাদা, আমি সব কিছু আনতে পারিনি, ওখানে আরও আছে, কিন্তু ওখানে ভয় আছে দাদা, তুই যাস নে, তুই বরং আমার এইখান থেকে নে, আমাদের ভালোই চলে যাবে রে।
তুই বোকার হাড্ডি, আমি যাচ্ছি সব নিয়ে আসতে।
এরপর রাকেশ গেল সেই গহীন বনের ভিতরে কাছে। গুহার সামনে গেলে তাকে সিংহ আক্রমণ করে। রাকেশ বেশি লোভ করার কারণে সিংহের পেটে গেল। এই জন্য বেশি লোভ কখনো ভালো নয়। আর ওইদিকে মুকেশ শান্তিতে তার জীবন কাটিয়ে দিল।